আজকে আমি আলোচনা করব কিভাবে শীতে ও গরমে আপনি মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন। আপনার সকল মুরগি বাঁচিয়ে রাখার বুদ্ধি এবং টেকনিক আমার থেকে শিখে নেন। যারা পুরো ভিডিও দেখবেন তারা কিছু না কিছু শিখতে পারবেন, আর যারা পুরো ভিডিওতে দেখবেন না, টেনে টেনে দেখবেন, তারা কিছু বুঝতে পারবেন না। মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখার জন্য মানুষ পাগল হয়ে যায়, কিন্তু বাঁচার যে সঠিক নিয়মটা এটা অনেকেই জানেন না। তো আজকে জেনে নেন। যেটা আমরা বলবো সেটা অনেকে জানে, অনেকে জানে কিন্তু বলে না, তুলে ধরে না, কারণ সবাই বলতে চায় না সঠিকটা। আবার অনেকে বলে কিন্তু বুঝিয়েই বলে না। আজকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করব যে কিভাবে আমরা শীত ও গরমে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখি। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আপনারা মুরগি পালন করতে পারেন, কিন্তু মুরগি পালন ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে না জানেন তাহলে আপনার সকল মুরগি বাঁচবে না এবং সঠিকভাবে বড় হবে না, সঠিকভাবে আপনার মুরগি ওজন আসবে না। আর একটা মুরগির যদি ওজন বৃদ্ধি না হয় সঠিক বয়সে, তাহলে কিন্তু মুরগি ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। ওই মুরগি বড় হলেও একসময় হঠাৎ করে মারা যায়। ঠিক নিয়ম না জানলে সারা বছরই মুরগি মারা যায়। শীতে শুধু বাচ্চা ফুটলে বাচ্চা টিকে না, এটা অনেকে বলে, কিন্তু শীতের মধ্যেও কিন্তু আমরা অনেক বাচ্চা ফুটাই মুরগিকে দিয়ে বা ইনকিউবেটরে যে যেভাবে পারে। কিন্তু দেখা গেছে মুরগির পালন সঠিক নিয়মটা জানা থাকলে কোনো সিজনই কিন্তু মুরগি মারা যায় না। প্রাকৃতিক চিকিৎসা বলতে আমি এই যে যেমন ভাতের সাথে দিয়ে দিয়েছি আপনার আদা রসুন, তারপরে আপনার কাঁচা হলুদ বাটা, বা আপনারা চাইলে গুঁড়া হলুদও দিতে পারেন, কারণ সব অঞ্চলে কিন্তু কাঁচা হলুদ পাওয়া যায় না, আবার কিছু কিছু অঞ্চলে পাওয়া যায়। তো কাঁচা হলুদটা বেশি একটা মানে গুরুত্বপূর্ণ মনে করি আমরা, ওটা বেশি কাজ করে, যার কারণে আমরা কাঁচা হলুদটা দিয়ে থাকি। যেমন আমরা একবেলা আবার দিয়ে থাকি কালো জিরে। এটা শুধু শীতের জন্য না, সারা বছরই আমরা এভাবে মুরগি পালন করি, মুরগি বা বাঁচিয়ে রাখি। যে মুরগিটা অসুস্থ দেখবেন এটা আপনারা আলাদা করতে হবে, না হলে আপনাদের মুরগি মানে অন্য মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। মুরগি পালন ক্ষেত্রে অনেক বাধা আসে, এগুলো পেরিয়ে যদি আপনি উঠতে পারেন তাহলে আপনি একজন সফল খামারি এবং আপনি মুরগি পালন ক্ষেত্রে সফল। সেটা আপনি অন্যজন না বললেও আপনি নিজের কাছে নিজে মানে মনে হবে আপনার। পশু পাখি পালন করলে হবে না, পশু পাখি পালনে কিন্তু অনেক যত্ন নিতে হবে। শীতকালে আপনারা মুরগিকে ঝাঁপা ঝুপা রাখবেন না, আগে যেভাবে রাখছেন ওইভাবেই রাখবেন। শুধু একটু চেষ্টা করবেন কোনোভাবেই যাতে মুরগির কুয়াশাটা না লাগে, আবার কোনোভাবেই যাতে গরম যাতে না লাগে। দুইটার দিকেই সমস্যা আপনার। বেশি শীত লাগলে মুরগির ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। তো চলে যাই মূল আলোচনায়। এখন আমি দেখাবো কিভাবে আমি ওষুধটা বানাই থাকি। তো ওষুধটা নেওয়ার আগে এটা আমি এখানে 2 লিটার পানি নিয়েছি আর নিয়ে নিয়েছি রেনোভা ওষুধটা। এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ওষুধ আমার জন্য। আমি এটা সারা বছর পালন করে আসছি, শুধুমাত্র এই ওষুধটা দিয়ে আমি মুরগি পালন করে আসছি। আপনারাও এই ওষুধটা দিয়ে দিবেন, এটা যে কোনো দোকানে পাওয়া যায় বলতে গেলে। আর এটার বদলে নাপা ট্যাবলেটটাও দিতে পারেন। 2 লিটার পানির সাথে আমি এখানে আমাদের মানে কোনো মেপে আমরা নিই না, তবে আমাদের একটা আন্দাজ হয়ে গেছে। এই কাকটার মানে 2 কাক আমি নিব, তো এখানে কয় মেলাবো সেটা আপনারা মেপে দেখতে পারেন। আর আমরা যেহেতু সারা জীবন এই মুরগিকে ওষুধটা খাই আসছি, যার জন্য আমরা মাপ কাটিয়ে দিই না, আমাদের একটা অনুমান আছে কয়টা বাচ্চার জন্য করে। তো আমার এখানে 30টা বাচ্চার জন্য আমি 2 কাক নিয়েছি। তো আপনারা এভাবে অনুমান করে নিতে পারেন। তো এই পানিটা আমি গোলাবো সুন্দর করে, গোলায় আমি বাচ্চাদেরকে দিয়ে দিব, কারণ ওরা কিন্তু এই ওষুধটা মানে সকালে বেশি খেতে পছন্দ করে, কারণ সকালবেলা মুরগি খালি পেট থাকে, তখন দিলে মুরগির এটাও মানে খুবই কার্যকর হয়। আর আপনারা চাইলে সকালেও দিতে পারেন, বিকালেও দিতে পারেন। তবে যখন দেখবেন শীত বেশি পড়ে তখন আপনারা 2 বেলা দিবেন। আর প্রাকৃতিক চিকিৎসাগুলো অবশ্যই করবেন, পাশাপাশি আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা না করেন তাহলে আপনার মুরগিকে বাঁচানো অনেকটা কঠিন হয়ে যাবে। আমরা কিন্তু দেশি মুরগি পালন ক্ষেত্রে আমরা এই ওষুধটাই খাওয়াই থাকি। প্রথম আমরা মুরগি পালনে অনেক ওষুধ খাওয়াইছি, তারপরে দেখেছি মানে পুরোপুরি আমরা পারতেছি না, আমাদের অনেক সব লস হয়েছে। এটা অনেক মুরগি পালন যাত্রায় প্রথম। তখন থেকে আমরা নিজেদের বুদ্ধিতে আমরা নিজেরাও চিকিৎসা করি এবং প্রাকৃতিক চিকিৎসাগুলো করে থাকি। অনেকে ইউটিউব থেকে শিখেছি প্রথম, তারপর নিজের অভিজ্ঞতা হয়ে গেছে কোন বাচ্চাকে কোন ওষুধ দিব, কোন মুরগিকে কোন ওষুধ দিব, কোন হাঁসের বাচ্চাকে কোন ওষুধ দিব। আশা করি ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করছি এই ওষুধটা আপনারা কখন দিবেন। এই ওষুধটা আপনারা সপ্তাহে 3 দিন থেকে 4 দিন দিবেন, সকালে দিবেন বা বিকালে দিবেন, কিন্তু দিবেন। যদি দেখেন বেশি ঠান্ডা মুরগি জিমিয়ে থাকে তাহলে আপনি সকাল বিকাল 2 বেলা দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে মাইক্রোনিট বা লাইসিবিটও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা এইভাবে পালন করি তাহলে আমরা এইভাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।